Welcome to Midnight F M. কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? আজকের রাতটা একটু অন্যরকম। জানিস, কিছু গল্প আছে যেগুলো শহরের অন্ধকারে হারিয়ে যায়, কিন্তু হঠাৎ একদিন বাতাসের সঙ্গে ভেসে আসে। আজ আমি এমন এক গল্প বলবো যেটা কলকাতার এক পুরনো বিল্ডিং ঘিরে। বিল্ডিংটার নাম রূপালী অ্যাপার্টমেন্ট। শুধু নামটা সুন্দর, বাকি সব একদম উল্টো। বিল্ডিংটা নাকি ব্রিটিশ আমলে তৈরি। দেয়ালে প্লাস্টার খসে পড়েছে, পুরনো কাঠের দরজায় রাতে টোকা দিলে কোড়ো করে ওঠে। আর লিফটটা, সে তো এই গল্পের আসল নায়ক বলা যায়। এই বিল্ডিংয়ে যারা থাকে তারা সবাই জানে, রাত বারোটার পর কেউ ওই লিফটে ওঠে না, কারণ তখন নাকি লিফটটা নিজে নিজেই নিচে নামে, আর কেউ না ডাকলেও ডিং শব্দে করে দরজা খুলে যায়, আর ভিতরে দাঁড়িয়ে থাকে এক লিফটম্যান। সাদা ইউনিফর্ম, মাথায় ক্যাপ, মুখে কোনো অভিব্যক্তি নেই, চোখ দুটো ফাঁকা, যেন কিছু খুঁজছে। তবে মজার কথা কি জানিস, বিল্ডিংয়ের রেজিস্টারে এমন কোনো লিফটম্যানের নামই নেই। আর সবাই বলতো ওকে কেউ নিয়োগই করেনি। গল্পটা আমি প্রথম শুনেছিলাম তন্ময় নামের এক ছেলের মুখে। ও ওই বিল্ডিংয়েই থাকত, সপ্তম তলায়। তন্ময় একটু কাজের ছেলে ছিল, রাতে দেরি করে ফিরত, কারণ ও একটা কল সেন্টারে কাজ করত। একদিন অফিস থেকে ফিরছে, তখন প্রায় একটা বাজে। বিল্ডিংয়ের সামনে ঢুকতেই দেখল লিফটটা নিচে দাঁড়িয়ে, দরজা খোলা। সামনে কেউ নেই, কিন্তু ভিতরে হালকা আলো জ্বলছে। ওর ভাবনায় আলো, বাহ, আজ লিফটটা নিজে থেকেই এলো নাকি? লিফটে ঢুকলো, দরজা বন্ধ হলো, লিফটের বোতাম চাপল সেভেন। লিফটটা একটু থমকালো, তারপর ধীরে ধীরে উঠতে শুরু করল। কিন্তু মাঝপথে হঠাৎ ঝটকা, লিফট থেমে গেল এক জায়গায় যেখানে কোনো ফ্লোরই নেই। বোতামগুলো নিভে গেল, শুধু এক কোনায় লাল আলো জ্বলছে। তন্ময় তখন ভয় পেয়ে গেল। দরজার দিকে তাকাতেই দেখল দরজার ছোট কাঁচের ভেতর দিয়ে এক ছায়া নড়ছে, বাইরে কেউ যেন দাঁড়িয়ে আছে। তন্ময় ভাবল হয়তো সিকিউরিটি গার্ড, তাই চিৎকার করল, এই কে ওখানে?
কোনো উত্তর নেই, শুধু হালকা এক গন্ধ, পুরনো লোহা আর স্যাঁতস্যাঁতে কাপড়ের মতো। তারপর লিফটের ওপরের আলোটা একবার জ্বলে উঠল, আবার নিভে গেল। তন্ময় দেখল ওর ঠিক পেছনে দাঁড়িয়ে আছে কেউ, সাদা পোশাক, মাথায় ক্যাপ, মুখে হালকা হাসি। তন্ময় ঘুরে তাকাতেই সে ফিস ফিস করে বলল, উঠব না নামব? লিফট আবার চলতে শুরু করল, কিন্তু তন্ময় বোতাম না চাপিয়েই দেখল লিফট নিচে নয়, আরও নিচের নিচে নামছে। তন্ময়ের হারিয়ে যাওয়ার দুই দিন পর বিল্ডিংটা কেমন জানি নিস্তব্ধ হয়ে গেল। আগে নিচতলার চায়ের দোকানে লোকজন আড্ডা দিত, এখন কেউ ওদিকে যায় না। রাত নামলেই গেটের দারোয়ান চাবি ঘুরিয়ে ভেতর থেকে লাগিয়ে দেয়, যেন বাইরের কিছু ঢুকে না পড়ে।
তন্ময়ের রুমে পুলিশও এসেছিল। বিছানা অগোছালো, ফোনটা মেঝেতে পড়ে, স্ক্রিনে লাস্ট টাইম দেখা একটা নয় এএম। ওর লিফট ব্যবহারে সিসিটিভি ফুটেজে দেখা গেছে ও ঢুকছে, দরজা বন্ধ হচ্ছে, তারপর কিচ্ছু না। ভিডিও হঠাৎ ব্ল্যাঙ্ক। পুলিশ বলেছিল ক্যামেরা খারাপ ছিল, কিন্তু ওই বিল্ডিংয়ের লোকেরা জানত লিফটটাই খারাপ, ক্যামেরা নয়। তন্ময়ের মা প্রতিদিন বারান্দায় বসে থাকত, ছেলের নাম ধরে ডাকে, তন্ময়, তোরা খেলবি না আজ? ওর গলায় এমন কাঁপুনি ছিল যেন কেউ পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু পেছনে তাকালে কিছুই দেখা যেত না। এরপর থেকে সবাই ঠিক করে রাত বারোটার পর কেউ লিফটে উঠবে না। কিন্তু ওইসব কথা কেই বা মানে। একদিন রাত দশটার পর নতুন এক টেন্যান্ট এলো, নাম রজত। অফিসের কাজের জন্য এখানে থাকতে কয়েক মাস। ওর রুম ঠিক তন্ময়ের নিচে, ষষ্ঠ তলায়। প্রথম রাতে গার্ড ওকে সতর্ক করল, স্যার, রাতে লিফটে উঠবেন না, সিঁড়ি দিয়েই যান। রজত হেসে বলল, বুঝলাম দাদা, ভূতের গল্প শোনাচ্ছেন নাকি? রাত তখন প্রায় বারোটা। রজত অফিসের কল শেষ করে ব্যাগ নিয়ে নামছে লিফটের দিকে। দেখা দরজা খোলা, লিফটটা যেন ওর জন্যই দাঁড়িয়ে আছে। ভেতরে হালকা হলুদ আলো আর এক কোণে পুরনো লিফটের ইন্ডিকেটরটা মিটমিট করছে। ও একটু থামল, তারপর ভেতরে ঢুকল। এই রকম পুরনো বিল্ডিংয়েও এখনও কাজ করে, বেশ। দরজা বন্ধ হতেই একটা কাঁপুনি হল। ও বোতাম চাপল, জি, কিন্তু লিফট নড়ল না। কয়েক সেকেন্ড পর দরজার ওপাশ থেকে কাঁচের ভিতর দিয়ে দেখা গেল একটা ছায়া নড়ছে। রজত বলল, কে ওখানে? দরজাটা আটকে গেছে নাকি? তখনই ভেতরে বাতিটা নিভে গেল, আর অন্ধকারের মধ্যে স্পষ্ট একটা নিঃশ্বাসের শব্দ, গভীর, ঠান্ডা, যেন কারো বুকের ভিতর জমে থাকা হাওয়া।
ওর হাত কাঁপতে লাগল। বোতাম টিপল, ওপেন। দরজা ধীরে ধীরে খুলল, কিন্তু বাইরে কিছু নেই। শুধু করিডোরের এক দিক থেকে কেউ যেন টোকা দিল, টিক টিক। রজত নিচে নেমে রিসেপশনে গিয়ে গার্ডকে বলল, দাদা, লিফটটা ঠিক করান, মাঝখানে আটকে গিয়েছিল। গার্ড কপালে হাত দিয়ে বলল, স্যার, আজ লিফটের মেইন সুইচই অন করা হয়নি। রজত থমকে গেল, মানে? আমি তো নিজে লিফটে উঠেছি। গার্ড নিঃশব্দে তাকিয়ে রইল। তারপর নিচু গলায় বলল, আপনি ভাগ্যবান, আজ হয়তো ও নিচে নামেনি। রজত প্রশ্ন করল, ও? গার্ড মুখ ফিরিয়ে বলল, লিফটম্যানটা স্যার, যখন ও আসে তখন কেউ ওর সঙ্গে উপরে বা নিচে যায় না। ও তখন কাউকে নিয়ে যায় যেখানে আর কোনো তলা নেই। রজতের পরের কয়েকটা দিন শান্তি কেটেছিল। অফিস, কাজ ও রুম সবকিছু একদম নিয়ম মাফিক।
তবে একটাই জিনিস কেমন যেন খচখচ করছিল ওর মাথায়, সেই রাতের ঘটনাটা। ও ভেবেছিল হয়তো ভয় পেয়ে ভুল দেখেছিল। অন্ধকারে মানুষ অনেক কিছুই কল্পনা করে ফেলে। কিন্তু তবু মনে হচ্ছিল লিফটের পাশে দাঁড়ালেই কেউ তাকিয়ে আছে। একদিন সকালে নিচে নামছিল রজত। তখন নিচতলায় এক মহিলা দাঁড়িয়ে, চুড়িদার পরা, বয়স তিরিশের মতো, চোখে হালকা ক্লান্তি, মুখে একটা জোর করে রাখা হাসি। তিনি বললেন, নতুন ভাড়াটে বুঝি আপনি? আমি অনন্যা, পাঁচতলায় থাকি। রজত হেসে বলল, হ্যাঁ, অফিসের কাজে এসেছি। জায়গাটা একটু অদ্ভুত লাগে। মহিলার মুখের হাসিটা মুছে গেল। অদ্ভুত? আপনি রাতের পরও লিফটে ওঠেন? রজত বলল, না না, এখন আর না। অনন্যা ধীরে ধীরে বললেন, ভালো। লিফটটা মাঝে মাঝে এমন জায়গায় থেমে যায় যেখানে কোনো বোতাম নেই। বলে তিনি হালকা কাঁপা কাঁপা হাতে দরজাটা বন্ধ করে উপরে চলে গেলেন। রজতের তখন মনে হচ্ছিল বিল্ডিংটার প্রতিটা মানুষ কিছু না কিছু জানে, কিন্তু কেউ বলতে চায় না। রাতে অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় সাড়ে এগারোটা বাজল। গেটে ঢুকতেই দেখল নিচতলার কেয়ারটেকার ঘুমোচ্ছে। লিফটের সামনে দিয়ে হাঁটতে গিয়েই থেমে গেল। লিফটের ভেতর আলো জ্বলছে আর দরজা আধ খোলা। ভেতর থেকে একটা শব্দ, খুব হালকা, যেন কেউ শ্বাস নিচ্ছে।
রজত কাছে গিয়ে দরজা একটু সরাতেই আলোটা নিভে গেল, আর ভেতর থেকে ঠান্ডা হাওয়ার একটা ধাক্কা এলো মুখে। ও ভয় পেয়ে সিঁড়ি দিয়ে উপরে গেল নিজের রুমে। রুমে ঢুকেই দরজা বন্ধ করে দেয়। দরজার বাইরে তখনও হালকা একটা ডিং শব্দ, যেন লিফটটা আবার নিচে নেমে গেল। রজত জানলার পাশে দাঁড়িয়ে নিচটার দিকটা দেখতে চাইল, কিন্তু জানলা থেকে শুধু একটুকরো ছায়া দেখা গেল। কেউ যেন ধীরে ধীরে লিফটের দরজার সামনে হাঁটছে, আর সেই মানুষটার সাদা টুপি থেকে টপ টপ করে কিছু পড়ছে মেঝেতে। রজতের বুক ধক করে উঠল। রজতের বুক ধক করে উঠল, কিন্তু সে কিছুই বলতে পারল না, শুধু দরজা টেনে বন্ধ করল। ওই রাতেই পাশের ফ্ল্যাটের অনন্যা দরজা খুলে বাইরে তাকিয়েছিলেন আর বলেছিলেন পরে, আমি ওকে দেখেছি, ওর চোখ দুটোতে আলো জ্বলছিল, কিন্তু মুখটা ছিল পুরো ছায়ার মতো। পরদিন সকালে রজত ঠিক করল, এই রহস্যের একটা শেষ দরকার। সে এক বন্ধুকে ফোন করে বলল, তুই কাল আসিস ক্যামেরা নিয়ে, এই লিফটটা আমি নিজে রেকর্ড করব। পরের দিন সকাল থেকেই রজতের মাথায় একটা জেদ কাজ করছিল। এই লিফটের রহস্যটা আজ আমি বুঝে ছাড়ব, নিজেকে বলেছিল ও। ওর কলেজের বন্ধু সায়ন ক্যামেরাম্যান, ডকুমেন্টারি বানায়। রজত ওকে ফোন করল, একটা বিল্ডিংয়ে মাঝরাতে ক্যামেরা সেট করতে হবে, ভয় পাস না? সায়ন হেসে বলল, তুই বললি তো আমি রেডি, দেখি ভূতটা কেমন দেখতে। রাত বারোটার একটু আগে তারা দুইজন গেল নিচতলায়। বিল্ডিং তখন নিস্তব্ধ, শুধু লিফটের সামনে দাঁড়ালেই একটা ঠান্ডা হাওয়া বয়ে যায়। রজত বলল, এইখানেই ও প্রথম দেখা দিয়েছিল। সায়ন ক্যামেরা ট্রাইপডে বসিয়ে অন করে দিল। রেকর্ডিং শুরু, এখন দেখি আসলেই কিছু হয় কিনা। লিফটের দরজা তখন বন্ধ, ভেতরের আলো নিভে আছে। দুইজন মিলে করিডোরের একপাশে চেয়ারে বসে থাকল। সময় কেটে যাচ্ছিল ধীরে ধীরে। বারোটা বেজে গেল, তারপর একটা। ঠিক তখনই একটা ডিং শব্দ। লিফটের দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতর থেকে কেউ নামছে না, কিন্তু মৃদু একটা শব্দ, যেন কারো ভারী বুটের নিচে পুরনো লোহার মেঝে কচকচ করছে। সায়ন ফিসফিস করে বলল, কেউ নামছে নাকি? রজত মাথা নাড়ল, চোখ ক্যামেরায় স্থির।
ভেতরে হঠাৎ আলো জ্বলে উঠল, আর তাতে কয়েক সেকেন্ডের জন্য দেখা গেল একটা সাদা ইউনিফর্ম পরা মানুষ, ক্যাপ পরা, হাত দুটো বুকের পাশে ঝুলে, মুখ একদম ফ্যাকাশে। সায়নের গলা শুকিয়ে গেল। তুই দেখছিস এটা? রজত শুধু বলল, চুপ, কিছু বলিস না। লিফটের মানুষটা ধীরে ধীরে মাথা তুলল আর সোজা ক্যামেরার দিকে তাকালো। এক মুহূর্তের জন্য ক্যামেরা হালকা স্ট্যাটিক আওয়াজ করে কাঁপল, তারপর সব অন্ধকার।
সায়ন উঠে দৌড় দিল, রজতকে টেনে থামাল। থাম, দরজাটা বন্ধ হচ্ছে না। সত্যি, দরজার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে ভেতরে সেই লিফটম্যান দাঁড়িয়ে। ওর ঠোঁট নড়ছে ধীরে ধীরে। রজত কান পেতে শুনল, এইবার ওপরে যাব, কিন্তু ফিরবি না। সায়ন জোরে দরজাটা বন্ধ করে দিল। লিফটের দরজা ঝট করে আটকে গেল আর পুরো বিল্ডিং কাঁপতে লাগল, যেন কেউ ভেতর থেকে দরজা ধাক্কাচ্ছে। দুইজন সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল নিজের রুমে, কিন্তু ক্যামেরাটা চলছিল তখনও। পরদিন সকালে ক্যামেরা খুলে দেখল ভিডিও ঠিকঠাক আছে, কিন্তু ফুটেজের শেষে একটা ফ্রেমে দেখা যায় রজত আর সায়নের পেছনে দাঁড়িয়ে আছে সেই লিফটম্যান, মুখে হালকা হাসি আর চোখ দুটো সোজা ক্যামেরার দিকে। রজত আর সায়ন সেদিন রাতেই সিদ্ধান্ত নিয়েছিল, এই ফুটেজটা কেউ দেখবে না। কিন্তু ভয় তো চাপা থাকে না। ওদের মুখের ভাবই বলে দিচ্ছিল কিছু একটা গণ্ডগোল আছে। পরের দিন সকালে অনন্যা দরজায় নক করল। চোখের নিচে কালো দাগ, মুখে ঘুমহীন ক্লান্তি। কাল রাতে নিচে কি হচ্ছিল রজত? আমার ঘরেও আওয়াজ এসেছে, লিফটের দরজা বারবার খুলে বন্ধ হচ্ছিল। রজত কিছু না বলে ল্যাপটপ ঘুরিয়ে দিল অনন্যার দিকে। ভিডিওটা চালালো। সব ঠিক ছিল যতক্ষণ না সেই লিফটম্যানের মুখ দেখা গেল। অনন্যা চিৎকার করে উঠল, ওই মুখটা আমি চিনেছি।
রজত অবাক, চেনো মানে? অনন্যা ধীরে ধীরে বলল, এই বিল্ডিংটা আগেও একবার পুড়েছিল, প্রায় বিশ বছর আগে। তখন লিফটম্যান ছিল এক লোক, তার নাম ছিল হরিপদ। রজত বিস্মিত, তুমি জানো এসব? আমার বাবা ছিলেন ওই সময়ের ভাড়াটিয়া। ওই রাতে শর্ট সার্কিটের লিফটে আগুন লাগে, হরিপদ ভেতরেই আটকে যায়। তখন ওর স্ত্রী আর বাচ্চা বাইরে থেকে চেঁচাচ্ছিল, কিন্তু কেউ সাহস পায়নি দরজা খোলার। ওর শরীর পুড়ে যায় লিফটের ভেতরেই। রজত আর সায়ন থম মেরে শুনছিল। অনন্যা নিচু গলায় বলল,
তারপর থেকে কেউ ওই লিফটে রাত বারোটার পর ওঠে না। ওর আত্মা নাকি এখনও ডিউটিতে আছে। যে লিফটে ও মারা গিয়েছিল সেটাই ওর পোস্ট, আর কেউ যদি ওর জায়গায় ওঠে, ও তাকে নিয়ে যায় নিজের ফ্লোরে। রজত ফিসফিস করে বলল, কিন্তু ওই ফ্লোরটা কোথায়? অনন্যা চোখ বন্ধ করে বলল, ওটার কোনো নাম নেই, শুধু একটা আলো থাকে, লাল রঙের, আর একটা পুরনো নামের বোর্ড যেখানে লেখা বেসমেন্ট টু। কিন্তু এই বিল্ডিংয়ে তো বেসমেন্ট একটাই। রজতের শরীরে লোম খাড়া হয়ে গেল। সায়ন বলল, তাহলে ওই ফুটেজে যে আলোটা জ্বলছিল? অনন্যা বলল, ওই আলো আসলে আগুনের প্রতিফলন। যেদিন হরিপদ মারা যায়, ঠিক ওই রমের আলোয় ওর শরীর জ্বলেছিল। রজত চেয়ার থেকে উঠে দাঁড়াল। আমরা ওর আত্মার ফাঁদে পা দিয়েছি। ঠিক তখনই লিফটের দিক থেকে আবার একটা শব্দ এলো, ডিং। তিনজন একসাথে ঘুরে তাকালো। লিফটের দরজা আধ খোলা, ভেতরে লাল আলো। সায়ন গলা শুকিয়ে বলল, ও নিজে থেকে এলো। অনন্যা কাঁপা কাঁপা গলায় বলল, ওকে বিরক্ত করিস না, আজ পূর্ণিমা। রজত ধীরে ধীরে এক পা সামনে বাড়াল, দরজার ফাঁক দিয়ে উঁকি গেল। ভেতরে কেউ নেই, শুধু এক কোণে টাঙানো একটা পোড়া ক্যাপ, যেটা আস্তে আস্তে দুলছে। হঠাৎ লিফটের আলো নিভে গেল, সব নিঃশব্দ। আর সেই নিস্তব্ধতার ভেতর থেকে ভেসে এলো এক ফিসফিসানি, ডিউটি এখনো শেষ হয়নি। সেই রাতটার পর রজত ঠিক করল এবার এই বিল্ডিং ছেড়ে যাবে। কিন্তু সব ছেড়ে যাওয়াই তো এত সহজ না। যেদিন ওর রওনা দেওয়ার কথা, সেদিন সকাল থেকেই লিফটটা নাকি নিজে নিজে ওঠানামা করছিল। দারোয়ান ভয় মেন সুইচ বন্ধ করে দেয়, তবু দুপুরে আবার সেই ডিং শব্দ, যেন কেউ অদৃশ্য হয়ে ভেতরে ওঠানামা করছে। রজত তার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিল, সায়ন আর অনন্যা নিচে নামার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই রজতের ফোনে একটা notification, new video added, lift footage recorded dot M P four. ওর শরীর জমে গেল। এটা তো আমি খুলিনি।
ফাইলটা ওপেন করতেই দেখা গেল ভিডিওটা শুরুতে লিফট খালি, তারপর ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে এক সাদা পোশাকের মানুষ ঢুকছে। তার চোখের নিচে পোড়ার দাগ আর ঠোঁটে সেই একই হাসি। সায়ন পাশে বসে বলল, এটা আগের ফুটেজ নয়। ভিডিওর শেষ কয়েক সেকেন্ডে ক্যামেরায় দেখা গেল রজত, সায়ন আর অনন্যা তিনজন লিফটের সামনে দাঁড়িয়ে, কিন্তু তারা কেউ ওই রেকর্ডিং করেনি। সায়ন ভয় পেয়ে বলল, এই ভিডিওটা এখনই ডিলিট কর। রজত বলল, ডিলিট করব কেমন করে, স্ক্রিন তো বন্ধই হচ্ছে না। স্ক্রিনে লিফটম্যান এগিয়ে আসছে, মুখ ক্যামেরার একদম কাছে, চোখ দুটো আগুনের মতো লাল, ওর ঠোঁট নড়ছে ধীরে ধীরে, তোমরা লিফটে উঠেছিলে, তাই ফিরতে পারবে না। হঠাৎ করেই ঘরে বিদ্যুৎ চলে গেল। ল্যাপটপে স্ক্রিন নিভে গেলেও ওদের তিনজনের সামনে লাল আলোটা তখনও জ্বলছে, যেন কোনো অদৃশ্য ফ্লোর থেকে আলো এসে পড়ছে মুখে। অনন্যা চিৎকার করে বলল, দরজার দিকে তাকাও না, দরজার নিচে ছায়া নড়ছে। সায়ন দরজার কাছে গিয়ে দেখল বাইরে কেউ নেই, কিন্তু ছায়াটা নড়ছে। আর সেই মুহূর্তেই দরজার ওপাশ থেকে এলো সেই শব্দ, ডিং, লিফট এসে গেছে। রজত দরজা খুলে তাকাতেই দেখল লিফটের ভেতর খালি নয়, দাঁড়িয়ে আছে সেই মানুষটা, এক হাতে ক্যাপ, অন্য হাতে একটা পুরনো বেল্ট। রজত পেছনে সরে যেতে যেতেই শুনল, বিল্ডিংয়ের কাজ শেষ হয়নি, এখনো অনেক ফ্লোর বাকি। সায়ন দরজা বন্ধ করতে গেল, কিন্তু দরজাটা বন্ধ হচ্ছিল না। লিফটের ভেতরের বাতাস হঠাৎ টেনে নিতে লাগলো তাদের, একটা ভয়ানক টান, যেন ভেতরে একটা শূন্যতা যা সবকিছু গিলে নিচ্ছে। শেষ মুহূর্তে অনন্যা চিৎকার করে উঠল, ওকে আগুনে পুড়িয়ে মারো, আলো বন্ধ করো। রজত হাতের কাছে থাকা টেবিল ল্যাম্পটা ছুঁড়ে মারল লিফটের দিকে। লাইটটা ভেতরে গিয়ে ফেটে পড়ল, একটা বিশাল আওয়াজ, আর তারপর নিস্তব্ধতা। সবকিছু কালো হয়ে গেল। পরের দিন সকালে পুলিশ এলে দেখে রজতের রুমে কেউ নেই, শুধু তিনটে ছায়া মেঝেতে পড়া, যেন কেউ গলিয়ে নিয়েছে তাদের। লিফটের দরজা তখন খোলা, ভেতরে কিছুই নেই, শুধু এক পুরনো ক্যাপ যেটার ভেতরে লেখা আছে হরিপড লিফটম্যান। আজকের গল্পটা এখানেই শেষ। তবে আমি জানি, যে সময়টা আমরা কথা বলছিলাম, বাইরে কোথাও না কোথাও একটা ডিং শব্দ ঠিকই বাজছে। তুমি এখন যে বিল্ডিংয়ে আছো ওখানকার লিফট একবার চেক করে নিও, কারণ কিছু দরজা নিজে থেকে খোলে না, ওদেরকেও খোলে।